শীতের সন্ধ্যায় চায়ে চুমুক দিতে দিতে বাঁধাকপির পকোড়া হবে নাকি? রেসিপিটি কি চাই? তাহলে দেখে নিন রেসিপিটি একটুও স্কিপ না করে। প্রথমে দেখুন বাঁধাকপিটা বেশ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, বেশ সরু সরু করে কেটে নিয়ে একটু চটকে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ দুধ, 1 চামচ লবণ, দুটো ডিম আর একটু ধনেপাতা কুচি, একটা গোটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি। এবারে আমি কিছু মশলা অ্যাড করব। 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 টেবিল চামচ কাসুরি মেথি, আর দিয়ে দেবো 1 কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে এটাকে চটকে চটকে মাখবো। কোনো রকম জল ব্যবহার করা যাবে না। খুব ভালো করে চটকে চটকে এটাকে মাখতে হবে। মাখার ওপরেই কিন্তু পকোড়ার স্বাদ নির্ভর করছে। এবারে দিয়ে দেবো এর মধ্যে এক টেবিল চামচ করে কাজু বাদাম, কিশমিশ, আলমন্ড বাদাম, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেবো 1 কাপ বেসন। দিয়ে ভালো করে এটাকে মাখতে থাকবো চটকে চটকে। আরও 1 কাপ বেসন দিলাম। আর যে মশলাগুলো বললাম সেগুলো কিন্তু 1 টেবিল চামচ করেই বাটা হবে। পুরোটা একসাথে বেটে নেবেন, তাহলে দেখবেন হাফ কাপ হয়ে যাবে। এর মধ্যে কি কি আছে? কাজু বাদাম আছে, আলমন্ড আছে, আদা রসুন, আর যে যতটা ঝাল খাবেন সেই রকম কাঁচা লঙ্কা আছে। দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। ব্যাটারটা কিন্তু মেখে আধ ঘন্টা রেখে দিতে হবে। এবার কড়াই কিন্তু আমি 1 কাপ সর্ষের তেল গরম করতে বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই গরম তেল 2 টেবিল চামচ ঢেলে দিয়ে এই ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার চামচের সাহায্যে আমি কিন্তু কাবাবের আকারে ছাড়তে থাকবো। দেখুন ব্যাটারটা কিন্তু আমার খুব ভালো মতো মাখা হয়ে গেছে। কোনোরকম জল কিন্তু ব্যবহার করা যাবে না। এবারে একটা দিক হলে অপর পিঠটা কিন্তু আস্তে করে উল্টে দিতে হবে যাতে না ভেঙে যায়। খুব মুচমুচে করে এটা ভাজতে হবে। যেহেতু আমি বাঁধাকপিটা আগে থেকে সিদ্ধ করিনি, তাই একটু মুচমুচে করে ভাজলে এটা ভীষণ বেশি ভালো খেতে হবে। তাই আঁচটাকে একদম কমিয়ে দেবেন, একটু ধৈর্য ধরে ভাজবেন, দেখবেন খেতে বেশি টেস্টি হবে, ভীষণ মুচমুচ করবে, কোনো রকম খাবার সোডা ছাড়াই।
বেশ লাল লাল করে দেখুন ভাজতে হবে, এপিট ওপিট উল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভেতরের ব্যাটারটাও খুব ভালো করে মুচমুচেভাবে ভাজা হয়, কোনো দিকে কাঁচা না থাকে। দেখুন আমার কিন্তু বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে দিচ্ছি। একটু সময় দিয়ে ভাজতে হবে, ধৈর্য ধরে ভাজলে কিন্তু এর ফল অবশ্যই পাওয়া যাবে, দারুণ স্বাদ মুচমুচে হয়। এবার তেল থেকে ঝারিয়ে ঝারিয়ে তুলে রাখবো। কেউ বুঝতেই পারবে না এটা বাঁধাকপির পকোড়া, আপনি যদি না বলে দেন, এত সুন্দর টেস্ট হয়। এইরকমভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি এই রেসিপিটি আপনাদের নিরাশ করবে না। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে যে এখনও যারা কমেন্ট করেননি তারা কিন্তু কমেন্ট করুন, চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। অনেক নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে দেখুন রোজ। এবার আরও পকোড়াগুলো ঠিক সেম প্রসেসেই ভাজবো। ধৈর্য ধরে ভাজলে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়, বেশ মুচমুচে হয় আর খেতে দারুণ টেস্টি হয়। একটা দিক হলেই কিন্তু অপর পিঠটা আমি উল্টে দিচ্ছি, তাহলে দেখবেন কোনো দিকেই কাঁচা ভাব থাকবে না, খুব ভালো করে একদম মুচমুচেভাবে খেতে পারবেন। শীতের সন্ধ্যা চায়ে চুমুক দিতে দিতে এরকম গরম পকোড়া থাকলে তো আর কোনো কথাই হবে না। আমার কথা নয়, নিজেরাই বাড়িতে বানিয়ে দেখুন, এর স্বাদ নিজেরাই ভুলতে পারবেন না। একইভাবে পকোড়াগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। এইভাবে বাড়িতে বানান, নিজেরা খান, সবাইকে খাওয়ান। আজকের রেসিপি এখানেই সমাপ্ত হলো। আগামী দিনে অনেক রেসিপি আসছে, তাই আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।